আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তুই কে?
ভাইয়া, আঁর নাম jahed_hoque। ওই আঁর দাদু শখ করি আঁরে কালা মুয়া কয়। ওই কালা যে। ভাইয়া, আঁই বিদেশ গেছি, কদুগা টিয়া খাবাই দিছি, বুঝছেন না? যা বুঝলাম যে আতের কাম ন শিখলে বিদেশের মাটিতে মানে কোনো জায়গার দাম নাই, বুঝছেন না? অন আঁই আতের কাম এক্কান শিখবেল্লা বুলি আম্মের কাছে আইছি।
তো আতের কাম শিখবে যে, আগের কোনো অভিজ্ঞতা আছে নি?
আগের অভিজ্ঞতা আগে বা নাই।
তো অভিজ্ঞতা না থাকলে তুই এখন তো অনেক কষ্টের কাম, তুই হারবা নে?
ভাইয়া, ন হারবার কি আছে? যে জায়গাত আম্মে এত কষ্ট করি আম্মে এই প্রতিষ্ঠান ইয়ান দাঁড় করাইছেন, আম্মের কদুগা কর্মী, আম্মে এটা বস হইছেন না, আম্মে হেললে হাইতান ন করলে।
আরে হেতা আর মতো হবে, তার বাপের আঁই দেখাশোনা করি।
অন ভাইয়া, যাই হোক, আঁই কাম শিখতাম চাই, অন কি করতে হবে, আঁরে কন না।
কাম শিখবে যে, আমরা এটা কিন্তু কিছু নিয়ম কানুন আছে। যতদিন মেস্তরি হইতা না, এতদিন 50 টাকা করি হাইবা, মেস্তরি হইবার আরো পুরা বেতন হাইবা।
কত দিবেন?
50 টাকা করি।
50 টাকা তো আর সিগারেটের বিল হইতো না। আচ্ছা, যাই হোক, অন কাম করমু। ভাইয়া, আপনারা মেশিন টেশিন দেন, আমি মেশিন টেশিন দিয়ে ডিজাইন টিজাইন করিয়ে লাই।
হ্যাঁ, কাইলে আইস। আগে মেশিনের নাম শিখবি, পরে কাম শিখবি।
ভাইয়া, ওই ওস্তাদে কইছে আঁরে নাম শিখাই দিবার লাই।
ও আচ্ছা। আঁই মোহন, এতে সৌরভ, এতে মানিক। তোর নাম কি?
আঁর নাম জাহেদ। ভাইয়া, ওই ওস্তাদে তো এগান কয় ন, যন্ত্র হাতির নাম শিখাই দিবার লাই কইছে।
ও, এটা মাতুল, এটা মাটাম, এটা স্ক্রু ড্রাইভার, এটা ফ্লাস, এটা সেলারেন্স, এটা ট্যাপ, এটা বাড়াইল।
ওরে ভাইয়া, নেক মুহ কদানি কইছে না, এদানি কার মনে থাকে না। খাইলে ওই ইয়ে যে মাতুল ইয়ান মনে আছে, আর ইয়ে কি বাবল নে?
দূর মিয়া, বাবল না, বাবল না, বাড়াইল, বাড়াইল ইয়া। ধরো, ওই ইন্দি মাপ দিয়ে 8 ইঞ্চি কাটিং কাটিল।
আচ্ছা, ঠিক আছে। ও মারে, 8 ইঞ্চি দূরা। এতদিন তো তাহলে ভুলে না মাপছি।
তুই কাম করছিস, এটা কি হলো?
ভাইয়া, ওই বুসি গুন বেলানো রয়েছে তো, হেটালা বলে এগুন ঠিক করিয়ে।
বস্তা ঠিক গিয়ে।
এরে, ধরা না খা গেলাম।
ভাইয়া কিছু মনে করিয়েন না ভাইয়া, আমি ভুল একখান করিয়ে লাইছি। আমি স্বভাবে চুরি করিয়ে না, অভাবে করিয়ে। বাড়িতে একখান লার কিও নাই, বুঝছেন না? অন কইছে বুসি গুণ লই যাইলে অন্তত আর আমার রাঁধতে পারবো, বুঝছেন না?
আচ্ছা বালা কথা লই যার অন বস্তাতে যন্ত্রপাতি কিছু ঢুকে আসতে পারো।
ভাইয়া যন্ত্রপাতি আছে বস্তার থেকে না কেন জানেন?
এটা গেছে আর আব্বার ব্যবসা, কত যন্ত্রপাতি কটকটি এলাতে বেশি কটকটি খাইলেছি তুই আর আগে ইচ্ছে তুই বস্তা ডালাই চাই। কি রে?